সিম কার নামে রেজিস্ট্রেশন এটা কীভাবে check করবেন? তো আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে check করতে পারবেন আপনার নামে কয়টি sim registration আছে এবং কার নামে রেজিস্ট্রেশন সিমগুলো check করতে পারবেন। এটা করার জন্য প্রথমত আপনি চাইলে আপনার ফোনের ডায়াল প্যাডের মাধ্যমে check করতে পারবেন। এছাড়া আপনার ফোনের মাইজিপি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন আপনার নামে কয়টা sim registration আছে, এটা সহজে আপনি check করতে পারবেন ফোনের ডায়াল প্যাড থেকে এবং মাইজিপি অ্যাপস থেকে।
check
তো মাইজিপি অ্যাপস থেকে প্রথমে আমি দেখিয়ে দেবো। তো এটা করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, তো প্রথমে আপনারা চলে যাবেন এখানে সার্ভিস অপশন রয়েছে, নিচের দিকে দেখুন যে সার্ভিস অপশনে ক্লিক করে দেবেন। তো প্রথমত নিচের দিকে দেখবেন যে এখানে একটা অপশন রয়েছে সিম সার্ভিসের সাইডে দেখবেন যে মাই সিম একটা অপশন রয়েছে, এখানে মাই সিম অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দেখতে পারবেন এবং আপনাদের নিজেদের এনআইডি এর লাস্টটা 4 ডিজিট দিয়ে দেবেন।
তো
আপনাদের নিজেদের এনআইডি যেটা দিয়ে check করবেন জাস্ট ওই এনআইডি লাস্ট 4 ডিজিট দিয়ে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের কয়টা sim registration আপনার নামে এটা সম্পূর্ণভাবে দেখতে পারবেন। এখানে জিপি সিমের দেখবেন যে আমার জিপি সিম রয়েছে যে কয়টা এটা দেওয়া রয়েছে। তো এখানে অ্যাক্টিভ সিম এবং বন্ধ সিম দুইটাই আপনি check করতে পারেন। এছাড়া আদার্স অপারেটরের যদি সিম থাকে এটাও check করতে পারেন আদার্স অপারেটার্সে। তো সহজে আপনি এখান থেকে check করে নিতে পারেন। এছাড়া ডায়াল প্যাড থেকে আপনি check করতে পারবেন। ডায়াল প্যাড থেকে check করার জন্য প্রথমত আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন।
তো
ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনারা ডায়াল করে দেবেন *16001#। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর জাস্ট কল অপশনে ক্লিক করে আপনাদের ওই যে সিম দিয়ে আপনার রেজিস্ট্রেশন করা সিম জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আগের মতোই সেম সিস্টেমে আপনাদের ফোনের আইডি কার্ডের জাস্ট লাস্ট 4 ডিজিট দিতে হবে। তো লাস্ট 4 ডিজিট দিয়ে সেন্ড করে দেবেন এবং ফিরতি SMS আপনাদের একটা SMS চলে আসবে এবং ওইটা থেকে আপনারা জানতে পারবেন আপনার নামে কয়টি সিম রয়েছে registration করা।
কোনোভাবে লাইভ দেখিয়ে
দেবো। তো এখন SMSটা চলে আসছে। তো এই নিয়মগুলো ফলো করে আপনি সহজেই জানতে পারবেন আপনার নামে কয়টা sim registration আছে। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তী আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।